বন্যা পরিস্থিতি আরও খারাপ হচ্ছে, তলিয়ে গেছে দেশের আটটি জেলা। এগুলো হচ্ছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রামের মিরসরাই, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, হবিগঞ্জ ও মৌলভীবাজার। এর মধ্যে ছয় জেলার ছয় জেলায় পানিবন্দী অন্তত আঠারো লাখ মানুষ। বিপদসীমার উপর দিয়ে বইছে অন্তত সাতটি নদীর পানি। হাজার হাজার মানুষ নিরাপদ আশ্রয়ে যাচ্ছেন, অনেকের পরিবারের সাথে যোগাযোগ নেই। পানিতে ডুবে গেছে চট্টগ্রামের মিরসরাইয়ের প্রায় সবকটি গ্রাম। বৃষ্টি আর পাহাড়ি ঢলে ডুবে গেছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার চৌত্রিশটি গ্রাম। হবিগঞ্জের খোয়াই নদীর পানি বেড়ে ভাঙন দেখা দিয়েছে। মৌলভীবাজারের মনু ও ধলাই নদীর পানি বেড়ে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। নোয়াখালীর প্রতিটি উপজেলায় পানি বেড়েছে। এ বিষয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ পরিকল্পিত দুর্যোগ হিসেবে অভিহিত করছেন। এর অর্থ হচ্ছে ভারত বাঁধ ছেড়ে দেয় আমাদের এই দুর্যোগ। আরেক উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছে ভারত। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সরাসরি ভারতকে হুমকি দেন।
ভারতকে আমরা বলছি, আপনারা সতর্ক হন। আপনারা যদি মনে করে থাকেন যে বাংলাদেশের এই যে রাষ্ট্র সংস্কারের কাজ সেটিকে ব্যাহত করার জন্য আপনারা আমাদেরকে এভাবে মানুষকে সংকটকালীন সময়ের মধ্যে পড়বেন, আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না, আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না। আমরা বিশ্বাস করি পারস্পরিক সম্পর্কের মধ্য দিয়ে, সহযোগিতামূলক সম্পর্কের মধ্য দিয়েই হচ্ছে উন্নয়ন সম্ভব, অগ্রগতি সম্ভব। কিন্তু আপনারা আমাদেরকে যেভাবে ট্রিটমেন্ট দিবেন ঠিক একইভাবে আপনারাও ট্রিটমেন্টের পাওয়ার জন্য প্রস্তুত হন।
ভারতের ত্রিপুরার গোমতী নদীর উপরে যে বাঁধ দিয়েছে, সেই বাঁধ ছেড়ে দেওয়ার কারণে এই দুর্যোগ হচ্ছে বলে যে কথা বলা হয়েছে তা ভারত সরাসরি অস্বীকার করছে। আমরা ভাটির মানুষ, উজানে বৃষ্টি হলে সেই পানি আমাদের দিকে চলে আসবে, এটা একটা প্রাকৃতিক নিয়ম। এখন বিতর্ক না করে আমাদের উচিত আমাদের বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানো। এখন কিভাবে আমাদের সর্বোচ্চ এফোর্ট দিয়ে আমরা এই মানুষের পাশে দাঁড়াইতে পারি, এই মানুষের এই দুর্যোগ মোকাবেলা করতে পারি, আমরা এই দুর্যোগ মোকাবেলা করব আগে। এই দুর্যোগ থেকে আমাদের ভাইদেরকে আমরা উদ্ধার করব, তারপরে আমরা বিতর্কে যাব, তারপরে আমরা দেখব ভারতের বিষয়টা।